ক্লাস 6-এর যে চ্যাপ্টারটা আছে সেটা কি, দ্বিতীয় চ্যাপ্টারই কাজ করব, ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। তোদেরকে বলেছিলাম কি একটা জায়গা তার বিশেষত্ব কি, একটা টেবিল বানাতে, কেউ করিসনি তো সেটা করছি, ঠিক আছে। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে কি পূর্ব আফ্রিকা। পূর্ব আফ্রিকা, এখান থেকে কোনো না কোনো কোশ্চেন একটা অবশ্যই পাবি। পূর্ব আফ্রিকা, পূর্ব আফ্রিকাতে কি হয়েছিল? পূর্ব আফ্রিকাতে সবচেয়ে পুরানো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে। লেখ, সবচেয়ে পুরনো আদিম মানুষের এরকম ভাবে লিখবি, আবার এর নিচে আসবি না, ঠিক আছে। মানুষের খোঁজ পাওয়া গেছে। আমি কিন্তু মুছে দেবো কিন্তু ঝপঝপ। তাহলে পূর্ব আফ্রিকাতে কি হয়েছিল? সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে, ঠিক আছে। দ্বিতীয়তে কি বলছে? দ্বিতীয়তে বলছে কাশ্মীরের সোয়ান উপত্যকা।
হ্যাঁ, এগুলো কত জায়গা
কাশ্মীরের
দেখে যাচ্ছে।
সোয়ান উপত্যকা, কাশ্মীরের সোয়ান উপত্যকা, কাশ্মীরের সোয়ান উপত্যকায় কি হয়েছিল?
সব থেকে পুরোনো।
ভারতের সবচেয়ে পুরনো হাতিয়ার পাওয়া গেছে।
ভারতের সবচেয়ে পুরনো হাতিয়ার, সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে, সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে। সব থেকে পুরনো পাথরের অস্ত্র কোথায় পাওয়া গেছে? কাশ্মীরের সোয়ান উপত্যকা। তারপরে হয়ে গেছে এটা,
না।
তাড়াতাড়ি কর।
হুম।
এরপরে যেটা আছে 3 নম্বর, এখানে ধরবে না, আমাকে সিরিয়াল নাম্বারটা মাঝে মাঝে বলবি, ভুলিয়ে যেতে পারে হয়তো। 3 নম্বর, 3 নম্বরে আছে কি পাকিস্তানের পটোয়ার মালভূমি। পাকিস্তানের পটোয়ার মালভূমি। আচ্ছা স্নেহা, একটা কাজ কর, তুই অনুশীলন খাতা বার করে এগুলো লেখ। পাকিস্তানের পটোয়ার মালভূমি। তারপরে আরেকটা আছে কি, এর সাথে সাথে লিখবো কি হিমাচল প্রদেশের শিবালিক পর্বত,
এগুলি লিখবো।
এর সাথেই লিখবো হিমাচল প্রদেশের শিবালিক পর্বত, হিমাচল প্রদেশের শিবালিক পর্বত। তাহলে এই দুটো জায়গাতে কি হয়েছে? পুরানো পাথরের অস্ত্র পাওয়া গেছে, ঠিক আছে? সবচেয়ে পুরানো নয়, শুধু কি বলছি, পুরানো পাথরের অস্ত্র, পুরানো পাথরের
দাদা, লাইন বরাবর লিখবো? লাইন বরাবর লিখবো না ওরকম নিচে নিচে লিখবো?
নিচে নিচে,
নিচে নিচে নিচে।
পুরানো পাথরের অস্ত্র। তাহলে কোন কোন জায়গা সেটা? পাকিস্তানের পটোয়ার মালভূমি আর হিমাচল প্রদেশের শিবালিক পর্বত। পরের দিন কিন্তু ধরবো। আচ্ছা, এরপরে চারেরটা কর্ণাটকের হুংসি উপত্যকা, কর্ণাটকের হুংসি উপত্যকা, কর্ণাটকের হুংসি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা, রাজস্থানের
হুমসি উপত্যকা।
দিদওয়ানা, দিদ ও আনা, দিদওয়ানা। আর একটা হচ্ছে কি মহারাষ্ট্রের নেভাসাতে, মহারাষ্ট্রের নেভাসাতে। এগুলো সব তোদের বইয়ের থেকে নেওয়া। নেভাসাতে, নেভাসাতে। এই তিনটেতে কি হয়েছিল? এই তিনটেতে পাওয়া গেছে হোমো ইরেকটাস প্রজাতির আদিম মানুষের দেখা গেছে। Homo erectus, Homo erectus, Homo erectus প্রজাতির আদিম মানুষ, হোমো ইরেকটাস প্রজাতির আদিম মানুষ দেখা গেছে। কোনো না কোনো একটা পরীক্ষায়, একটা কি অনেকগুলো হয়তো পরীক্ষায় পেয়ে যেতে পারিস। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো সব। পরেরটা 4 5 5 5 কি বলেছে? বলেছে মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকা, মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকা, মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকা। এখানে কি পাওয়া গেছে? 1,30,000 বছরেরও বেশি আগেকার মানুষের মাথার খুলি পাওয়া গেছে, মাথার খুলি। তাহলে লিখবো কি? মানুষের মাথার খুলি, মানুষের মাথার খুলি এখানে পাওয়া গেছে। কত বছরের পুরানো? 1,30,000, 1,30,000-এর পুরানো, পুরানো 1,30,000-এর পুরানো। 6,
খুলি 1,30,000-এর পুরো।
6 থেকে বলছে উত্তর পশ্চিম পাকিস্তানের সাংঘাও, তাহলে লিখবো কি পাকিস্তানের সাংঘাও, পাকিস্তানের সাংঘাও ও কিন্তু ওটা কর্ণাটকের কুর্নুল, কর্ণাটকের কুর্নুল। আরেকটা হচ্ছে মধ্যপ্রদেশের ভীমবেটকা, মধ্যপ্রদেশের ভীমবেটকা। এই তিনটে জায়গাতে পাওয়া গেছে কি? এই তিনটে জায়গাতে পাওয়া গেছে পুরানো গুহার বসতি, পুরানো গুহা বসতি, পুরানো গুহা বসতি, পুরানো গুহা বসতি। পরে যেটা আছে কত নম্বর? 7, সাতের দাগ, সাতের দাগে লিখবো কি আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার, আফ্রিকা মহাদেশের, আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার, কথা বলবি না কেউ, হাদার। এই জায়গাটাতে কি হয়েছে এখানে? সেখানে 1974 খ্রিস্টাব্দে একটা অস্ট্রালোপিথেকাস প্রজাতির কঙ্কাল, তাহলে এখানে অস্ট্রালোপিথেকাস প্রজাতির কঙ্কাল পাওয়া গেছে। অস্ট্রালোপিথেকাস, পিথেকাস প্রজাতির কঙ্কাল কত সালে পাওয়া গেছে?
1974।
1974। ঠিক আছে।
তারপরে এর কয়েকটা পয়েন্ট লিখবো। এই কঙ্কালটা 32 লক্ষ বছরের পুরানো, 32 লক্ষ বছরের পুরানো, 32 লক্ষ বছরের কি পুরানো। এখানে কি হয়েছিল? লুসির মস্তিষ্ক অন্যান্য প্রাণীর তুলনায় কি ছিল? বড়। লুসির কঙ্কাল, কঙ্কালটির নাম ছিল কি? কঙ্কাল নাম ছিল কি? লুসি। তারপরে পয়েন্ট লিখবো, লুসির মস্তিষ্ক ছিল, লুসি একটি মেয়ে, আমি কিন্তু লাঠিটা ধরবো, কিন্তু বোর্ডে আছে, বোর্ডের থেকে দেখে কাজ করবি, কেউ কথা বলবি না। লুসির কঙ্কাল, লুসির মস্তিষ্ক ছিল অন্যান্য প্রাণীর তুলনায়, অন্যান্য প্রাণীর তুলনায় ছোট,
ছোট না বড়?
বড়, অন্যান্য প্রাণীর তুলনায় বড়। বা এটা লিখতে পারিস, হ্যাঁ, অন্যান্য প্রাণী বা অন্যান্য মানুষের তুলনায় বড়।
আচ্ছা, ওটা দন্তের টয় ফেলা।
তারপরেরটা 7 8, 8 লেখ, মধ্যপ্রদেশের ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল। কি আছে এখানে? ভীমবেটকা গুহা, ভীমবেটকা, ভীমবেটকা গুহা। এটা আবিষ্কার হয়েছিল কত সালে? 1957। তারপরে কি বলেছে? ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া যায়। এই গুহাগুলো পুরাতন পাথরের যুগ থেকে আদি মানুষ থাকতে শুরু করে। গুহার দেয়ালে তারা আঁকা ছবি পাওয়া গেছে, প্রায় সবই শিকারের দৃশ্য। গুহার ছবিগুলো শিকারের দৃশ্য। তাহলে ছবি, গুহার ছবিগুলো ছিল কি সব শিকারের দৃশ্য, শিকারের দৃশ্য, শিকারের দৃশ্য। কি বলছে? নানা রকম বন্য পশুর ছবি রয়েছে, তাছাড়া পাখি, মাছ, কাঠবিড়ালির মতন প্রাণীও ছবি দেখা যায়। তাহলে কি কি? পাখি, মাছ, কাঠবিড়ালি, পাখি এছাড়াও রয়েছে, শিকারের দৃশ্য ছাড়াও রয়েছে কি পাখি, মাছ, আর একটা হচ্ছে কি কাঠ বিড়ালি, পাখি, মাছ, আর একটা হচ্ছে কাঠ বেড়ালি।
কাঠবিড়ালি। তারপরে কি বলছে, এছাড়া দেখা যায় মানুষের একা অথবা দল বেঁধে শিকার করছে, সেই শিকার করার ছবি দল বেঁধে। তো প্রশ্ন করতে পারে দল বেঁধে শিকার করার ছবি কোথায় পাওয়া গেছে? ভীমবেটকা গুহাতে। তাদের কারো কারো মুখে মুখোশ, হাতে পায়ে গয়না, অনেক সময় মানুষের সঙ্গে কুকুরের দেখা যায়।
পাখি মাছ কাকে বলে?
তাহলে এখানে মানুষের সাথে কুকুরের দেখা গেছে, মানুষের সাথে কুকুরের, মানুষের সাথে কুকুরের দেখা গেছে।
ধান
তারপরে কি বলছে, ছবিগুলোতে সবুজ ও হলুদ রং ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা ও লাল রং। তাহলে কি কি রং ব্যবহার করা হতো?
সাদা ও লাল।
সাদা ও লাল নয়, সবুজ হলুদ সাদা লাল, সবুজ হলুদ সাদা ও লাল রং। ছবি আঁকাতে যে রং ব্যবহার করতো সেইটা, তার মধ্যে সব থেকে বেশি ছিল কি সাদা লাল, এইভাবে লিখবো বেশি বেশি, ঠিক আছে? যেটা বেশি আছে সেটার তলায় আন্ডারলাইন করে আমরা লিখে দেবো কি ওটা বেশি ব্যবহার করা হতো। তারপরে
নয়।
নয় দাগে কি বলেছে, কর্ণাটকের গুলবর্গা জেলা, কর্ণাটকের গুলবর্গা, গুলবর্গা এটা কোথায়? কর্ণাটক। কি আছে এখানটায়? হুংসু উপত্যকা,
মহাদেশে।
হুংসু উপত্যকা। কি বলছে? হুংসু উপত্যকা ইসলামপুর গ্রাম, জায়গাটা কি গুলবর্গা ইসলামপুর গ্রাম। এখানে ব্র্যাকেটের নিচে লিখে রাখ ইসলামপুর, ইসলামপুর। কার কথা আসছে, মুখ থেকে আওয়াজ কার বেরোচ্ছে? ইসলামপুর গ্রাম, ইসলামপুর গ্রাম। এখানে কি বলছে, তার পাশ দিয়ে বয়ে গেছে একটা খাল, খালটার নাম কি? হাল্লা খাল, খাল নামটা কি? হাল্লা, হায়াকার লয় লয় আকার হাল্লা। তারপরে কি বলছে, 1983 খ্রিস্টাব্দে মাটি খুঁড়ে সেখানে পুরানো পাথরের যুগের হাতিয়ার পাওয়া গেছে। তাহলে পুরানো পাথরের হাতিয়ার, পুরানো পাথরের হাতিয়ার, হাতিয়ার, হাতিয়ার পাওয়া গেছে কত সালে? 1983 সালে, 1983, 1983। তারপর বলছে হাতিয়ার পাওয়া গেছে, ওইগুলো আজ থেকে প্রায় 5 থেকে 6 লক্ষ বছর আগেকার। এর বেশিরভাগই ছিল কি হাত কুড়াল, ছোড়া। হাতিয়ারের নাম লিখছি দেখ, হাতিয়ার এরকম ভাবে লিখবো হাতিয়ার। হাতিয়ারের মধ্যে কি কি ছিল? হাত কুড়ুল, হাত কুড়ুল, হাত কুড়ুল। তারপরে দেখা গেছে তোর ছোড়া, ছয়কার রয় একার ছোড়া। তারপর পাওয়া গেছে চাছুনি। চাছুনি, চাছুনি মানে কি বলতো? যেগুলো দিয়ে ছাল ছাড়ায়, চাছুনি। তারপরে পাওয়া গেছে কি চাছুনি জাতীয়, ঠিক আছে। অনেকের মধ্যে হুংসি উপত্যকা পাথরের হাতিয়ার তৈরি হতো। এখানে কি হতো? পাথরের হাতিয়ার তৈরি হতো, পাথরের হাতিয়ার তৈরি হতো। এখানে পাথরের হাতিয়ার নাকি তৈরি হতো। খালের জল, নানা রকম বন্য জন্তু ও গাছপালা ওই অঞ্চলে ছিল, সম্ভবত সেজন্য এই জায়গাটা বেছে নিয়েছিল আদিম মানুষ, ঠিক আছে। এখানে সমস্ত ধরনের ফ্যাসিলিটি ছিল, যার জন্য বন মানুষরা এখানে গিয়েছিল। তো এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে হাল্লাখাল কোথায়, কোন জায়গা থেকে বয়ে গেছে। আরেকটা হতে পারে কি পাথরের হাতিয়ার তৈরি হতো কোথায়, সেটা হচ্ছে কি হুংসি উপত্যকা। হুংসি উপত্যকাটা কোথায়? কর্ণাটকের গুলবার্গা, যেটা হচ্ছে ইসলামপুর গ্রাম। পরের যেটা আছে সেটা হচ্ছে 10 নম্বর।
উপরটা মুছে দাও, হাত থেকে থেকে পড়ে।
10টা কি বলছে? 13 13, ওখান থেকে ওটা কাজ করবো আমরা। ইউরোপের স্পেনের, ইউরোপের স্পেন, জায়গাটা কোথায়? ইউরোপের স্পেন। এখানে একটা গুহা আছে, সেটার নাম কি? আলতামিরা গুহা। আলতামিরা, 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 ঠিক আছে। সেখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। এই এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। তার হাতে ছিল একটা আলো। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠল, ট্যারো ট্যারো। ট্যারো ট্যারো কথার অর্থ হচ্ছে কি? সার সার। এটা একটা আলতামিরা একটা গুহা। কোথায় এটা অবস্থিত? ইউরোপের স্পেন, ঠিক আছে। এখানে কি পাওয়া গেছে? ট্যারো ট্যারো ট্যারো, একটা ছবি পাওয়া গেছে গুহার দেয়ালের গায়ে একটা ছবি ছিল। ছবিটা কিসের ছিল বলতো? ষাঁড়ের ছবি। ট্যারো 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 কথার অর্থ হচ্ছে কি? ষাঁড় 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 ষাঁড়, এর অর্থ এটা অর্থ, ঠিক আছে। ট্যারো ট্যারো। 11, 11 যেটা আছে কি? সরাই নহর, সরাই নহর রাইতে, রাই, সরাই নহর রাই, এটা কোথায় অবস্থিত বলতো?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। সরাই নহর রাই, উত্তর প্রদেশ।
এর কি কি গুরুত্ব আছে সেটা দেখবো। এখানে কি পাওয়া গেছে? ধারওয়ালা, ঠিক আছে, দুদিকে ধারওয়ালা ছুরি, দুদিকে ধারওয়ালা ছুরি। ধর এরকম একটা ছুরি আছে যার দুদিকে কি আছে? ধার আছে, ঠিক আছে, যার দুদিকে কি আছে? ধার আছে। তাহলে দুদিকে ধারওয়ালা ছুরি কোথায় পাওয়া গেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, সরাই নহর রাইতে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হাড়ের তৈরি তীরের ফলা পাওয়া গেছে। এই লোকেশনটা খুব সুন্দর একটা লোকেশন, এটা তোদের টিকা পর্যন্ত দিতে পারে যে সরাই নহর রাই, এটা সম্পর্কে কয়েকটা বাক্য লেখো, সেই বাক্যগুলো এইগুলো, ঠিক আছে। হাড়ের তৈরি তীরের ফলা, হাড়ের তৈরি তীরের ফলা। ভেড়া বা ছাগল জাতীয় কোনো পশুর হাড় পাওয়া যায়নি। এখানে বিশেষ বৈশিষ্ট্য কি? ভেড়া বা ছাগল জাতীয়, ভেড়া বা ছাগল জাতীয় কোনো
মানুষকে
পশুর হাড় পাওয়া যায়নি। তার মানে কি বলতে চাইছে বলতে, এখানে পশুপালন হতো না। কারণ কি, এই যে ভেড়া ছাগল এগুলো কিসের জন্য আনা হতো? পশুপালনের জন্য। তাহলে এখানে পশুপালন নেই, বুঝেছিস তো? বনের শস্য এনে জাতায় পিষে নিত, তাহলে জাতা পাওয়া গেছে এখানটায়, জাতা, ঠিক আছে, জাতা পাওয়া গেছে, পাওয়া গেছে, জাতা পাওয়া গেছে। খাদ্যশস্য উৎপাদন করতে পারতো না, এখানে খাদ্যশস্য উৎপাদন করতে পারতো না মানে কি খাদ্যশস্য নিয়ে আসতে হতো, তার মানে কি কৃষিকাজ এখানে নেই। তাহলে কৃষিকাজ আমরা এইভাবে লিখবো, কৃষিকাজ ও পশুপালনের চল, চল মানে কি চালু, চল ছিল না, ছিল না। আর একটা পয়েন্ট বাকি আছে, সেটা হচ্ছে কি সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে। ভালো একটা প্রশ্ন, এই জায়গাটাতে মানুষের সমাধি পাওয়া গেছে, সমাধি সব পুঁতে দিত মানুষকে, সমাধি মরে যাওয়ার পর সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে, সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে। আর একটা পয়েন্ট এখানে লিখতে পারিস, যে এখানকার মানুষগুলো কম বয়সে মারা গেছে, মানে কি সেই সময় কোনো একটা রোগ মনে হয় ছড়িয়ে গিয়েছিল, যার জন্য সব গড়ে মরে গেছে, ঠিক আছে। তাহলে এখানে আরেকটা পয়েন্ট লিখতে পারি কি, কম বয়সে মানুষ মরে গেছে, কম বয়সে মৃত্যু, কম বয়সে মৃত্যু হয়েছে, মানে কোনো রোগ ছড়িয়েছিল, এটা বলতে চেয়েছে। তাহলে সরাইনগর রাই এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে কি কি পাওয়া গেছে, দুদিকে ওই দুদিকে ধারওয়ালা ছুরি, হাড়ের তৈরি তীরের ফলা, ভেড়া বা ছাগল জাতীয় কোনো পশুর হাড় পাওয়া যায়নি, মানে কি এখানে পশুপালন হতো না, ঠিক আছে। জাতা পাওয়া গেছে কৃষি, আচ্ছা জাতা পাওয়া গেছে কিসের জন্য বলতো? বন থেকে জঙ্গল থেকে শস্য এনে এখানে পেশাই করার জন্য। তার মানে এখান থেকে আমরা বলতে পারি কৃষিকাজ আর পশুপালন কোনোটাই চল এখানে ছিল না। সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে এখানটায়, আর কম বয়সে মানুষের মৃত্যু। 12 দাগে কি বলছে দেখ শোন, এখানটা হচ্ছে নর্মদা উপত্যকার আদমগড়। এখানে কয়েকটা বৈশিষ্ট্য আমরা লিখবো। এটা কত? 12 দাগ,
12টা।
12-তে কি বলেছে? নর্মদা উপত্যকার, নর্মদা উপত্যকা, উপত্যকা, নর্মদা উপত্যকা, ব্র্যাকেটের মধ্যে লিখে নে, কথা বলিস না। আদমগড়, ঠিক আছে, আদমগড় নয় আদমগড়। এখানে কি হয়েছে দেখবো। 8000 বছরেরও পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে। বন্য পশুর হাড়, বন্য পশুর হাড় যেটার বয়স কত? 8000-এর পুরনো, 8000-এর পুরানো, 8000-এর পুরানো। পাশাপাশি বেশ কিছু গবাদি পশু ও কুকুরের হাড়ও রয়েছে। গবাদি পশু ও কুকুরের হাড়ের আঘাতের চিহ্ন নেই, অর্থাৎ তাদের মারা হয়নি। এর থেকে মনে হয় আদমগড়ের মানুষ পশুপালন করতে শিখেছিল, ঠিক আছে। তাহলে গবাদি পশু ও কুকুরের হাড় মিলেছে এখানে। গবাদি পশু, গবাদি পশু ও গবাদি পশু ও কুকুরের হাড়, কুকুরের হাড় পাওয়া যায়, পাওয়া গেছে। গবাদি পশু কুকুরের হাড় পাওয়া গেছে। তারপরে যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পশুপালন করতে শিখেছিল। পশুপালন, পশুপালনের লক্ষ্য করা যায়, পশুপালন। তারপরে আর কিছু আছে কি? তবে তারাও শিকার করেই খাবার জোগাড় করতো, দরকার নেই। এই তিনটে পয়েন্ট এখান থেকে ইম্পর্টেন্ট। এবারে 13, এখন আমরা শিক্ষক ধরবো না, আমরা আগে বইটাকে কমপ্লিট করব। 13 বই পড়লে ওর মধ্যে থেকে দেখবি কোশ্চেন পেয়ে যাচ্ছিস। 13 দাগ, 13 দাগ কি বলছে? তাছাড়া আগের দিন আমরা শিক্ষক করেছি তো, সহায়িকা তো পড়লাম আগের দিন। বলছে কি রাজস্থানের বাগুর, ঠিক আছে, রাজস্থান,
এটা কি ছোড়া?
রাজস্থান বাগড়, রাজস্থান বাগড়, গ এটা রাজস্থান বাগড়। আদিম মানুষের বসতি চিহ্ন পাওয়া গেছে। আদিম মানুষের বসতি চিহ্ন, আদিম মানুষের বসতি চিহ্ন, আদিম মানুষের বসতি চিহ্ন এখানে পাওয়া গেছে। একেবারে প্রথম দিকে বাগরের বাসিন্দা শিকার করেই খাবার জোটাতো। কিছু কিছু পশুপালনও তাদের জানা ছিল।
আদি মানুষের
বাগর অনেকগুলি পশুর হাড় পাওয়া গেছে। এখানে কি পাওয়া গেছে? পশুর হাড় পাওয়া গেছে, পশুর হাড় পাওয়া গেছে, পশুর হাড় পাওয়া গেছে। তারপরে কি বলছে, সেগুলো থেকে অনুমান করা হয় পরের দিকে গৃহপালিত পশুর সংখ্যা বেড়েছিল।
যদি হতো।
গৃহপালিত পশুর সংখ্যা মানে কি, পশুপালন এখানে হচ্ছে, পশুপালন, পশুপালন, পশুপালনের চল ছিল এখানটায়, পশুপালন। পাশাপাশি কমতে থাকে শিকার করা পশুর সংখ্যা। পশুর সংখ্যা মানে যেগুলো শিকার করতো সেগুলোর সংখ্যা কি হয়েছে, কমেছে। অর্থাৎ বাগরের মানুষ ধীরে ধীরে গৃহপালিত পশুর গুরুত্ব বুঝতে পেরেছিল। সে এভাবে দেখলে বাগর শিকার ও পশুপালন দুই চল ছিল। তাহলে এখানে পশুপালনও চল ছিল ও শিকার দুটোই এখানে হতো। ব্যাস, এই তিনটে পয়েন্ট ইম্পর্টেন্ট এখান থেকে, ঠিক আছে। আর আছে কিনা আমাকে একটু খুঁজতে হবে।
লিখে দিয়েছি।
তাহলে দ্বিতীয় যে চ্যাপ্টারটা, সেখান থেকে যে সমস্ত সাইটগুলো ছিল, লোকেশনগুলো ছিল, তার গুরুত্ব আমরা পড়লাম কিন্তু পরীক্ষায় খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, ঠিক আছে। পরীক্ষার সময় যেগুলো দেখছি সেখানে দুটো তিনটে লাইন, যেগুলো দুটো তিনটে লাইন করে লেখা আছে সেগুলো পরীক্ষার সময় টিকা দিয়ে দিতে পারে যে রাজস্থানের বাগর সম্পর্কে লেখো, রাজস্থানের বাগর, ঠিক আছে। তারপরে হুংসি উপত্যকা লেখো, তারপরে তোকে দিতে পারে সরাইনগর রায়, এইগুলো দিয়ে দিতে পারে, তোকে তিন চারটে করে লাইন লিখে দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত।